এটা আপনার তো? আপনার কি দাম চাইছেন? আটত্রিশ হাজার। তো আটত্রিশ হাজার টাকা দাম চাইছেন, কত হলে ছাড়বেন লাস্ট পর্যন্ত?
এক হাজার টাকা কমাবে।
এক হাজার টাকা কম, মানে সাঁত্রিশ হাজার।
হ্যাঁ,
কটা নিয়ে এসছেন?
গরু নিয়ে আসলাম ছটা সাতটা বিক্রি হলো।
ছটা নিয়ে এসেছিলেন আর এই একটা আছে। আচ্ছা আচ্ছা, আর একটু কমবে না?
কমবে, দা দরদাম হলে কমবে।
ও আচ্ছা, দরদাম হলে আর একটু কমবে। তো বলছে দরদাম করলে হয়তো আরও কমতে পারে। তো একটি দেশি পাকা গরু দেখতে পাচ্ছ বন্ধুরা আমার সামনে, ব্রাউন কালার, এটা দেশি একদম অরিজিনাল পাকা গরু, ছোট্ট মাঝারি, খুব সুন্দর। তো আমি ভাইকে একটু বললাম খুলে দেখাতে, তো ভাই খুলে দেখালে দাম দক্ষিণাটা জিজ্ঞাসা করব যে কেমন দামে ছাড়বে। একটু খোলেন না, একটু খোলেন না ভাই, একটু খুলে দেখান না, একটু ঘুরিয়ে দেখান। তো দেখানো ছোট্ট মাঝারি অরিজিনাল পিওর দেশি গরু।
হ্যাঁ, জিনিসটা কি আছে দেখো, ভালো করে করো, ভালো করে। হ্যাঁ,
না না ভালো জিনিস আছে, এ পুরো পিওর দেশি তো, দেশি তো। তো বলছে পিওর দেশি, দেখা যাক কি দাম চাই। আর ওনার কাছে সব দেশি দেখতে পাচ্ছ, সব লাইন দিয়ে ছোট ছোট গরু আজকে হাটে উনি নিয়ে এসছে। আজকে হাটে কটা নিয়ে এসছেন? এইটা কি দাম চাইছেন? এতক্ষণ তো খুলে দেখাচ্ছিলেন।
এইটা এইটা একদম উনত্রিশ হবে, গোজাগুজি দাম।
হ্যাঁ, এক দাম উনতিরিশ। বাজার কি একটু চড়া আছে?
বাজার খুব চড়া
এক দাম উনতিরিশ বলছে, হবে কত ভাই?
হবে একদম। আমরা উল্টো সিধে দাম বলে না লোকের।
আচ্ছা লাস্ট কি হলে ছাড়বেন বলুন, বলুন লাস্ট কি হলে ছাড়বেন? উনতিরিশ। তো এক দাম বলছে উনতিরিশ দাম, বড্ড যেন দাম বেশি চাইছে, উনতিরিশ হাজার টাকা লাস্ট দাম, যেন বড্ড দাম বেশি চাইছে। তো যাই হোক ভাই, বাজার কি একটু চড়া আছে?
চড়া বাজার ভাই, গরু পাইছি টাকা নিয়ে ফেরত আসতে হচ্ছে হাটে।
বাজার খুব চড়া। আর তার পাশেরটা কি দাম রেখেছেন? হ্যাঁ আঠেরো। আর তার পাশেরটা কত? চব্বিশ। আর এইটা এইটা এটা পঁচিশ। আর এইটা বত্রিশ। তো এটা বলছে বত্রিশ। হ্যাঁ, এটা কি বলছেন? তিরিশ। তিরিশ ফিক্স। এটা এটা বত্রিশ। যা দাম বলছেন কি এই সব ফিক্স না কমবে?
কমবে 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 কমবে।
হ্যাঁ, যা দাম চাইছেন যেটা, এটা কি ফিক্স দাম? তো যা বলছে দাম, এটা হচ্ছে ফিক্স দাম। আর বলছে একটু বাজার চড়া আছে। তো এতক্ষণ দেখাচ্ছিলাম যে কেমন দাম দক্ষিণা চাইছিল, তার একবার গরুগুলো ঘুরে দেখাই আমি। তো এই লাইনে যা ছোট মাঝারি গরু আছে আমি এতক্ষণ আপনার দেখাচ্ছিলাম এবং ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম কেমন দাম আছে। তো এখানে একটা দেশি আছে, তো অরিজিনাল পিওর দেশি। কি দাম চাইছো? বত্রিশ। তো ওটার দাম চাইছে বত্রিশ। দেশি তো এটা, দাম চাইছো বত্রিশ।
হ্যাঁ দেশি।
কত হলে ছাড়বে বলুন?
উনত্রিশ হলে ছেড়ে দেবো।
উনত্রিশ। তো বলছে বত্রিশ হাজার টাকা আমি দাম চাইছি, উনত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দেবে। তো আরও কিছু গরু দাম দক্ষিণে আপনাদের দেখাবো আজকে হাটে। কেমন আছো?
খুব ভালো রেখেছে আমাদের।
আচ্ছা, কটা নিয়ে এসছো?
আজকে গরু ছিল আমাদের নটা, আমার ছেলে রয়েছে ছটা,
নটা তোমার ছিল, ছেলে ছিল ছটা।
হ্যাঁ পনেরোটা গরু।
তুমি কটা বিক্রয় করেছো?
আমি বিক্রি হচ্ছে চারটে আছে এখন আজ নটা ছটা সাতটা আছে।
চারটে। আছে কটা? সাতটা। এইটার দাম কি চাইছেন? এইটা
এটার দাম এটার দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা দাম চাইছেন। আচ্ছা, ঈদের বাজারে কি দাম একটু গরুর দাম বেড়ে গেছে?
গরুর দাম তো বাড়বে, তবে আজকে বাজারটা একটু লো।
আজকে বাজার লো বলছেন, মানে বাজার একটু উঠবে।
আজকে হ্যাঁ বাজারটা একটু আজকে বাজার উঠবে।
এটা দেশি কি?
এটা দেশি গরু। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দেখো।
তো এটা দেশি। হ্যাঁ হ্যাঁ। তো এই রকম যারা ছোট মাঝারি গরু ভাবছেন যে আমি কিনবো, তো তাদের জন্য এই ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে।
তো আমি জিজ্ঞাসা করব শেষ দাম কত হলে ছাড়বে। আর এখানে আরও অনেক ছোট মাঝারি গরু আছে, হালকা পাতলা। আর বিশেষ করে তো আজকে হাটে দাম কেমন চলছে আপনারা বুঝতে পারছেন। আর আমি চেষ্টা করব দাম দক্ষিণে আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার জন্য। এইটা আপনি কত হলে ছাড়বেন বলুন, ফাইনাল দাম বলুন, কি হলে ছাড়বেন এইটা?
ফাইনাল ফাইনাল তিরিশ হলে বেচবো।
হ্যাঁ, লাস্ট দাম তিরিশ।
তিরিশ।
আচ্ছা আসুন, এইটা কি বলছেন?
এটা
তারপরেটা কি বলছেন? এটা তো মাগড়া আছে না, ছোট আছে।
এটা একুশ, এটা একুশ হাজার হলে হবে।
একুশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, শেষ দাম হলে আঠারো হলে হবে।
শেষ দাম কি হলে ছাড়বেন? আঠারো। আর তারপরেরটা?
তারপরেরটা এই দুটো গরু জোড়া আছে, এই যে এই আছে এই জোড়া, হ্যাঁ এই দুটো গরু
ও জোড়া। আচ্ছা, তো এইটা আর এইটা বলছে জোড়া আছে। জোড়া কি দাম চাইছেন?
জোড়া বাহান্ন হলে হবে।
জোড়া বাহান্ন, মানে এইটা আর এইটা বাহান্ন।
বাহান্ন।
একটু কম হবে না?
কম হবে, দুটো গরু আবার এক হাজার টাকা কম,
কত কম হবে? এক হাজার টাকা কম, মানে একান্ন।
একান্ন। এই চাল চালাই নে।
আচ্ছা আচ্ছা, আর আছে কি?
আর এবার আছে
কোনটা?
গরুটা বড় গরু আছে, এই গরুটার দাম আঠারো হলে হবে। সস্তা কত ভাই, একদম সস্তা।
আঠেরো, আঠেরো।
হ্যাঁ আঠারো হলে হবে, এটা কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এটা কি বলছেন যে আঠেরো হলে ছাড়বেন?
আঠারো হলে ছাড়বো।
আর এটা এই সববার যেটা ছোট, এটা তো পুরো মাগড়া গো,
ও এটা এটা তো চাঙ্গা গরু, এটা এটা হচ্ছে হলিস্টাইন জাল।
হলিস্টারের জাত, বাচ্চা একদম। এটা কি বাছুর? বাছুর কি?
হ্যাঁ বাচ্চা আছে।
ও এটা বাছুর। বাছুরের দাম কি রেখেছেন? এর তো খুব তো অল্প দাম হওয়া দরকার,
সাত হলি দেবো ভাই, আছে সাড়ে সাত হলি দেবো, সাড়ে সাত।
সাড়ে সাত। আচ্ছা,
হ্যাঁ বাচ্চাটা কি ওই গরু কটাও ও তোর গরু আওয়ান পড়ে
বাজার কি বুঝছেন? চূড়ান্ত বাজার।
আরে চূড়ান্ত বাজার।
গরু ভালো বেচাকেনা আছে? তো এইরকম গাভী গরু আজকে হাটে বিক্রয় হচ্ছে সত্তর হাজার, দাম চেয়েছিল আশি হাজার, তো শেষ পর্যন্ত সত্তর হাজার টাকা শেষ দাম বলেছে যে সত্তর হাজার টাকা হলে দেবে। তো এতক্ষণ গরুটা দেখাচ্ছিল, মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটা খুলে দেখাচ্ছে আপনাদের। আর এটা গাবি ভালো ঝুঁটও আছে।
তো দাম চাইছে আশি, আশি হাজার টাকা দাম চাইছে, তো একটু কমবে যদি কেউ নিতে চায়। এখানে অনেক কাস্টমার দাম দক্ষিণা করছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, আশি দাম চাইছে, তো শেষ পর্যন্ত হয়তো পঁচাত্তর হয়তো সত্তরের মধ্যে হতে পারে, যেহেতু গরুর বাজারে একটু চড়া আছে। আর গাভী গরুর এতটা সুন্দর ঝুঁট হয়, সত্যি বলছি, কি বলবো, দেখায় একবার। আরও ভালো ভালো কালেকশন আছে। তো মারুফ ভাই, এই লালটার দাম কি চাইছো? হ্যাঁ, পঁয়তাল্লিশ। তো লালটার দাম চাইছে পঁয়তাল্লিশ। এই লালটার কথা বলছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখায় আপনাদের আমি একটু।